আপনারা ইতিমধ্যেই জানতে পেরেছেন যে আমাদের সেনা প্রধান ডক্টর ওয়াকারুজ্জামান প্রধান বিচারপতির সাথে সাক্ষাৎ করেছেন, রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎ করেছেন, প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেছেন। এরপরে আপনারা শুনতে পেরেছেন বিভিন্ন জল্পনা কল্পনা। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে বর্তমান সময়ে অর্থাৎ পাঁচই আগস্টের পর এই বাংলার বাঘ যারা ছিলেন, হাসনাত, সার্জিস, নাসির পাটোয়ারি, যিনি বলেছেন ডিজিএফআই এর অফিস ভেঙে চুরমার করে দেবেন, হাসনাত না ওয়াকার, ওয়াকার না হাসনাত, হাসনাত হাসনাত, সেই নেতাদের আমি ইদানিং এই তিন চার দিন যাবৎ দেখছি না। আমি কেমন জানি অসহায় ফিল করছি যে রাষ্ট্রটা কি অসহায় হয়ে গেল, কেন তাদের বক্তব্য শুনতে পারছি না, কেন তাদের সভা সমাবেশ দেখতে পারছি না। আমরা সে বিষয় নিয়ে একটু আলোচনা করব, সে বিষয় নিয়ে একটু কথা বলবো, বিভিন্ন বিষয়ে তাদের সাথে শেয়ার করব, তাদের বিষয়ে একটু আলোচনা করব, তারা বক্তব্য দিবেন, সেগুলো দিয়ে আমরা বিচার বিশ্লেষণ করব, কারণ তাদের বক্তব্য তো অনেক গ্রহণযোগ্য এবং তারা অনেক ওজনের কথা বলেন। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে কেমন জানি তারা ঝিমিয়ে গেছেন। তাদের যদি আমরা সভা সমাবেশে না দেখি, বক্তব্য যদি না শুনি, তাহলে মনে হয় কেমন জানি তারা কি অসুস্থ হয়ে গেলেন, নাকি তারা মানে মানে কিসে আছেন, নাকি তারা ট্রেনিং করতেছেন, নাকি তারা সেই গৃহযুদ্ধ সশস্ত্র যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছেন, ট্রেনিংয়ের জন্য তারা সময় দিচ্ছেন। বিভিন্ন আমাদের ভিতরে নানান জল্পনা কল্পনা চলে আসে। তো দুঃখের বিষয় হচ্ছে বড় একটা বিষয়, অপরদিকে এই মার্কিন যুক্তরাষ্ট্র আবার ডোনাল্ড ট্রাম্প তিনি নতুন মিশন ভীষণ আবার শুরু করেছেন, অপরদিকে ভারত নতুন মিশনে আগাচ্ছেন, আপনারা ইতিমধ্যেই জানতে পেরেছেন। বিভিন্ন দিক থেকে এখন আমরা সবসময় খুঁজতেছি যে আমাদের সেই হাসনাত সাহেব, সেই সার্জিস, সেই নাহিদ, সেই নাসির পাটোয়ারি, তারা কোথায়, তারা কি বলছেন, তারা তাদের কথা কেন শুনছি না, তাদের বক্তব্য শুনছি না কেন, তাদের হুঙ্কার শুনছি না কেন? কেমন জানি ভিতরে ভিতরে আতঙ্কে জীবনযাপন করছে। আমার মনে হচ্ছে আতঙ্কে তারা নাকি কাবু হচ্ছে। না, কোনো কাবু নয়। আপনারা কাবু থাকবেন কেন? জুলাইয়ের আন্দোলনের ফসল তো এখনো শেষ হয়নি। জুলাই আন্দোলনের ফসল হচ্ছে নতুন সংবিধান তৈরি করা, এরপরে দেশের নাম পরিবর্তন করা, এরপরে দেশে পিয়ার পদ্ধতির নির্বাচন সৃষ্টি করা, গণপরিষদ নির্বাচন, অনেক কিছু বাকি আছে। কেবলমাত্র আপনারা শুরু করেছেন, তুই এখন এত তাড়াতাড়ি থেমে থাকলে চলবে না। আপনারা খুব দ্রুত বেরিয়ে আসেন, আপনাদের খুঁজছে বাংলাদেশ। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে আগামী পর্বে।